আজকে বন্ধুরা নিয়ে চলে এসেছি পার্শে মাছের তেল ঝাল। পার্শে মাছের তেল ঝালটা কেমন করে বানাচ্ছি আপনাদের দেখাবো। নুন হলুদটা মাখিয়ে নেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভাজার জন্য পরিমাণ মতো তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। এদিকে মশলাটা রেডি করে নেব। কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটু সামান্য হিং। সব মাছ ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। পরিমাণ মতো কড়াই তেল দিয়ে দিয়েছি, চিনি আর কালো জিরে। চিনিটা গরম হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলা কষানো রেডি। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। ঝালটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ফুটছে ঝালটা, রেডি হয়ে গেছে তেল ঝাল। এবার নামিয়ে নেবো। এইভাবে আপনারা পার্শে মাছের তেল ঝাল বানাবেন বন্ধুরা, খুবই সুন্দর খেতে হবে। দেখেছেন ফাইনালি লুকটা কত ভালো এসেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।